কক্সবাজারে এসেছেন আর একটা ভালো মানের হোটেলে থাকবেন না, তা কি হয়? হ্যাঁ, একটা থ্রি স্টার মানের হোটেল অনেকেই কামনা করে, কিন্তু আপনারা আসলে কোন দিকে থাকতে চান, সেটা কি সি ভিউ নাকি হিল ভিউ? যদি আপনারা হিল ভিউ পছন্দ করেন তাহলে আপনাদের জন্য একটা চমৎকার হোটেল রয়েছে। কক্সবাজার লাইট হাউসের একেবারে পেছনেই রয়েছে এই চমৎকার হোটেলটি। আমরাও আজকে এই হোটেলটা একটু ঘুরে দেখব এবং তার সাথে জানার চেষ্টা করব এখানে থাকতে আসলে কত টাকা খরচ হয়।
বন্ধুরা, আমরা এখন জিয়া গেস্টিনের পিছনে এসেছি। এখানে একটা হোটেল আমরা দেখব। আসলে কক্সবাজারে থাকার জন্য কিছু ভেতরের সাইডে ভালো ভালো হোটেল রয়েছে, সেই হোটেলগুলো কেমন কোয়ালিটির হয় সেটা আমরা এখন আপনাদেরকে দেখাবো।
বর্তমানে আমরা যে হোটেলটিতে এসেছি এটার নাম হচ্ছে lighthouse family retreat. Jia গেস্টিনের পেছনে কক্সবাজারের লাইট হাউস যাওয়ার রাস্তায় এই হোটেলের অবস্থান।
বন্ধুরা, আমরা হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে lighthouse family retreat. Imran সাহেবকে, ভাই আপনার সাথে কথা হয়েছে না? কেমন আছেন? ভালো আছেন না? এখানে ঢুকেই একটা ওয়েটিং লাউঞ্জ রয়েছে এবং এখানে একটা মিনি রেস্টুরেন্ট রয়েছে, ক্যাফে। এখানে আপনারা বসে welcome drinks থেকে শুরু করে বিভিন্ন খাবার দাবার খেতে পারবেন। বন্ধুরা, আমরা রুম দেখার জন্য যাচ্ছি উপরে। ফ্যামিলি সুইটটা এখন একটু দেখে আসি। আমরা এখন নয়তলায় উঠছি, আমরা চলে এসেছি। এটা হচ্ছে ফ্যামিলি সুইট। এখানে ঢুকেই আপনাদের চোখে পড়বে একটা ডাবল বেড, সাথে অ্যাটাচ বারান্দা রয়েছে। এই পাশে কেবিনেট রয়েছে এবং এই কেবিনেটের ভেতরে জিনিসপত্র রাখতে পারবেন আপনারা। নিচেও একটা কেবিনেট রয়েছে। এই পাশে একটা ওয়াশরুম রয়েছে এবং বেশ বড় সাইজের কমোড রয়েছে, বেসিন রয়েছে, ঘুমানোর ব্যবস্থা, টাওয়েলও রাখা রয়েছে। এই পাশে আর একটা রুম রয়েছে, এখানেও সাথে একটা ওয়াল আলমারি রয়েছে। এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। নিচেও ব্যবস্থা করা রয়েছে। আর এই পাশে চমৎকার একটা বেড রয়েছে এবং এই পাশ দিয়ে আপনারা লাইট হাউসের ভিউটা খুব চমৎকারভাবে দেখতে পাবেন। চমৎকারভাবে গ্লাস করা রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন পাহাড়ের একটা চমৎকার ভিউ। এবং ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন ওই ওইটা কিন্তু হচ্ছে লাইট হাউস। লাইট হাউসের ভিউ দেখতে দেখতে আপনারা রুমটা এনজয় করতে পারবেন। আর এই পাশে একটা বারান্দা রয়েছে, এখান থেকেও চমৎকার ভিউ পাবেন আপনারা। এখান থেকে পাহাড়ের ভিউটা খুব চমৎকারভাবে দেখা যায়।
এখানে আপনাদের গরম পানি, এসি সুইচ এবং লাইটের সুইচ সবকিছুই আছে, মানে হিটিং কুলিং সবকিছুই ব্যবস্থা রয়েছে। এখানেও চমৎকার একটা বাথরুম রয়েছে, কমোডের ব্যবস্থা আছে, শাওয়ার চেম্বার, এখানে বেসিন, এবং প্রতিটা রুমের সাথেই কিন্তু অ্যাটাচ বাথ রয়েছে। বন্ধুরা, আমরা রিসিপশনে একটু কথা বলবো, দেখি এখানকার ভাড়া কেমন।
আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ভালো আছেন না? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
তারপরে হোটেলের ব্যবসা কেমন চলতেছে?
ভাই, আলহামদুলিল্লাহ। আমাদের এখন আজকে হাউসফুল, কোনো রুম খালি নেই।
হ্যাঁ তাই না? এখন তো একদম ষোলোই ডিসেম্বর মানে ফুল বুকিং।
জি জি।
তা আপনাদের এখানে কি টাইপের রুম আছে এবং কি রকমের কি ভাড়া?
আমাদের হচ্ছে দুই তিনটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে ফ্যামিলি স্যুট কানেক্টিং রুম, এটা হচ্ছে যে আপনার দুই রুমে দুইটা কুইন সাইজের বেড থাকবে, ওয়াশরুম দুইটা, ব্যালকনি দুইটা, এসিও দুইটা, এটা ফোর পার্সেন্ট অ্যালাউ।
আপনাদের কোন জায়গায় কিরকম ভাড়া?
অন্যান্য হোটেলে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমার মনে হয় না কেউ ডিসকাউন্ট দিচ্ছে, রেগুলার প্রাইসই নিচ্ছে।
হুম,
কিন্তু আমরা এখনো পর্যন্ত গেস্টের সার্ভিস ওভারঅল সবকিছু মিলে হোটেলের একটু হাইলাইট করার জন্য আমরা হচ্ছে যে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি।
আচ্ছা, এমনি নর্মাল ভাড়া কত আর আপনাদের ডিসকাউন্ট রেট কত?
আমাদের ফ্যামিলি স্যুটগুলো হচ্ছে আফটার এমনিতে নর্মাল ভাড়া হচ্ছে নয় হাজার পাঁচশো, এখন আমরা আফটার ডিসকাউন্টে ছয় হাজার দুইশো, ছয় হাজার এভাবে দিচ্ছি। আর একটা আছে কাপল রুম, সেটা হচ্ছে ওয়ান রুম, ওয়ান রুমে অ্যাটাচ ওয়াশরুম ব্যালকনি সহ, এটাতে দুইজন সাথে হাজব্যান্ড ওয়াইফ দুইজন সাথে একটা বেবি রাখতে পারবে।
বন্ধুরা, আমরা ফ্যামিলি সুইটটা দেখলাম, এখন অন্য আর একটা ক্যাটাগরি রুম দেখবো, এটা হচ্ছে কাপল রুম। বন্ধুরা, এখানে একটা হচ্ছে কাপল রুম, এটা সিঙ্গেল রুম, এখানে দুজন থাকতে পারবেন, চাইলে সর্বোচ্চ একটা বেবি সহ থাকতে পারবেন। বেডটা একটু ছোট। এখানেও একই রকম ফ্যাসিলিটি, এখানে একটা ছোট ড্রেসিং টেবিল রয়েছে, মিরর রয়েছে, পাশে একটা ছোট ফ্রিজও আছে। আপনারা চাইলে ফ্রিজে জিনিসপত্র রেখে খেতেও পারেন অথবা ঢাকায় নিয়ে যাওয়ার জন্য ফ্রিজটা ব্যবহার করতে পারেন। এখানে একটা আলমারি রয়েছে অ্যাজ ইউজুয়াল, যেভাবে প্রতিটা রুমই রয়েছে। এখান থেকে অবশ্য পাহাড়ের ভিউটা পাবেন না, অবশ্য এখান থেকে আপনারা উঁচু উঁচু হোটেলের ভিউ পাবেন। এই পাশে একটা বারান্দা রয়েছে, এই বারান্দা থেকে কিছুটা আপনারা পাহাড়ের ভিউ পাবেন, অ্যাটাচ বারান্দা, দূরের পাহাড়ের ভিউ দেখতে পারবেন, লাইট হাউসের পাহাড়। এখানে গরম পানি, এসি সবকিছু ব্যবস্থা করা রয়েছে। এখানে আপনার টয়লেট রয়েছে খুব চমৎকার, বেসিন, কমোড, শাওয়ার জোন এবং টাওয়াল রাখার জায়গা সবকিছুই রয়েছে, খুব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। পাশে একটা সাইড টেবিল রয়েছে, একটা সামনে যে এসির ব্যবস্থা করা রয়েছে এবং টিভি রয়েছে ছোট একটা।
কাপল রুমগুলো হচ্ছে আফটার ডিসকাউন্টে পঁয়ত্রিশশো, এমনি রেগুলার প্রাইস হচ্ছে যে আপনার ছয় হাজার পাঁচশো।
আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে টুইন রুম।
হুম
টুইন হচ্ছে যে একটা রুমের ভিতরে দুইটা সিঙ্গেল সিঙ্গেল বেড, ওখানে একটা বেড একজন করে, দুই বেডে দুইজন।
হুম হুম হুম
এবং আমাদের প্রতিটা রুমের সাথে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট, আমাদের ব্রেকফাস্ট আইটেম দশ থেকে বারো আইটেম থাকে আর কি।
বন্ধুরা, আমরা এই রুমটা দেখলাম, এখন আর একটা ক্যাটাগরির রুম দেখবো আমরা। ওটা হচ্ছে, ওটাও ডাবল, বাট ওটা হচ্ছে দুটো আলাদা বেড। চলুন আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমরা পাঁচতলায় আর একটা ক্যাটাগরির রুম দেখার জন্য আসছি। এখানে হচ্ছে দুটো আলাদা আলাদা বেড, যেমনটা দেখতে পাচ্ছেন, এবং এখানেও হচ্ছে একটা বাথরুম রয়েছে। এই ওয়াশরুমটা একটু ছোট, তবে কমোড, বেসিন সবকিছুই রয়েছে। এই রুমেও এসি রয়েছে, এখানে একটা টিভি রয়েছে, একটা মিরর আছে, তার পাশাপাশি একটা আলমারি রয়েছে অ্যাজ ইউজুয়াল আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রাখার জন্য।
আর টুইন রুম পাঁচ হাজার, এটা আমরা পঁচিশশো এভাবে দিচ্ছি আর কি।
দিচ্ছে, তা তো অনেক ডিসকাউন্ট দিচ্ছেন কেন? এবার কি টুরিস্টের সংখ্যা একটু কম নাকি?
না, টুরিস্টের সংখ্যা কম না, মানে আমরা চাচ্ছি আমার হোটেলটা হাইলাইট হোক এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার
আর অন্যান্য হোটেলের মতো আমরা চাই না আসলে গলা চাপাই গ্যাস থেকে টাকা নিই, এটা আমাদের ইয়াতে পড়ে না। আমাদের মালিক পক্ষ থেকে নির্দেশ দেওয়া আছে যে যেন গেস্টকে কোনোভাবে হয়রানি যেন না করা হয়।
হুম হুম
প্রাইজিং এর দিক দিয়ে ধরেন আপনি স্কুল ষোলোই ডিসেম্বর উপলক্ষে ফিক আওয়ার আমরা ইচ্ছা মতো প্রাইস নিব তা না, আমরা আমরা আমাদের এন থেকে যতটুকু কমায় গেস্টকে স্যাটিসফাই করতে পারি ওটাই করতেছি।
সবাই এমনি আসে ঢাকা থেকেও নাকি ঢাকা থেকে কন্টাক্ট করে আসে?
আমাদের আসলে ম্যাক্সিমাম বুকিং গুলো হয় অনলাইনে, ওনারা মানে ইন্ডিভিজুয়াল খুব কম।
আচ্ছা, অনলাইনে বেশিরভাগ।
অনলাইনে আমাদের সবসময় ইনশাল্লাহ হাউসফুল। গত তেরো তারিখ থেকে এই পর্যন্ত আমাদের কোনো রুম খালি নেই, হাউসফুল আছে।
আচ্ছা, এখানে আপনারা বিভিন্ন অপশনে পেমেন্ট করতে পারেন, চাইলে বিকাশ অথবা নগদ অথবা কার্ডেও পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা দেখেন সিকিউরিটি সিস্টেম, এগুলো কিন্তু প্রত্যেকটাই খুব হাইলি সিকিউরড, সিকিউর লক করা। মানে এখানে আর একটা ক্যাটাগরি রুম রয়েছে যেখানে আপনারা পাবেন, এই যে দেখেন এখানে পাঁচজন অনায়াসে থাকতে পারবেন। এই যে একটা ডাবল বেড, একটা সিঙ্গেল, এবং এই পাশে হচ্ছে দুইজন থাকার জন্য ব্যবস্থা রয়েছে। এবং প্রতিটা রুমই কিন্তু এসি রয়েছে এবং সাথে অ্যাটাচ বাথ রয়েছে, এখানে কমোড বেসিন, এবং এখানে কিন্তু বাথটাবও রয়েছে এবং টাওয়াল রাখার জায়গা রয়েছে, আর সাথে আপনার একটা আলমারি তো থাকছেই। এখানে কিন্তু একটা বাথরুম রয়েছে এবং এখানেও কমোড রয়েছে, বেসিন রয়েছে এবং গোসল করার জায়গা রয়েছে। চমৎকার সব ফ্যাসিলিটি। রুমের এখানে একটা ফ্রিজ রয়েছে, আপনারা চাইলে এখানে জিনিসপত্র কিনে এনে রাখতে পারেন নিত্য প্রয়োজনে খাওয়ার জন্য, অথবা মাছটা যদি ঢাকায় নিয়ে যেতে চান। এবং এখানে একটা মিনি কিচেনের মতো রয়েছে। হোটেলে সেফটি ব্যবস্থা খুব ভালো রয়েছে। এটা হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার বল, অগ্নি নির্বাপক ব্যবস্থার জন্য এটা ব্যবহার করা হয়। পুরো বিল্ডিংটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
আমাদের রেস্টুরেন্টটা অনেক সুন্দর, রুফটপে, একদম আমাদের টপ ফ্লোরে।
হুম হুম বন্ধুরা, আমরা এখন নাইন্থ ফ্লোর থেকে উপরে যাব রুফটপে। ওখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, এটা হচ্ছে কিচেন, এখানে আছে ওয়াশরুম হাত ধোয়ার জন্য। আপনারা হিল ভিউ দেখতে দেখতে খেতে পারবেন এখানে। ওই পাশে রুফটপে বসার জায়গা, বেশ বড় স্পেস। এখানে ছোটখাটো প্রোগ্রাম চাইলে আপনারা অ্যারেঞ্জ করতে পারেন। এবং হোটেলে থাকলে তো খাওয়া দাওয়া আছেই, আপনারা প্রি অর্ডার করে যাবেন এবং এখানে বসে খেতে পারবেন। আপনাদের এখানে কি প্রি অর্ডার দিতে হয় নাকি এসেই খাবার পাওয়া যায়?
জি হ্যাঁ, সেই না অর্ডার দিতে হয়, পনেরো বিশ মিনিট মতো এতটুকু সময় লাগে, এর ভিতরে প্রিপেয়ার করে দেয়।
আচ্ছা, আর যারা গেস্ট থাকে তারা তো প্রি অর্ডার দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে সালাদ আছে, ভর্তা, বিভিন্ন টাইপের ভর্তা আপনারা পাবেন।
হ্যাঁ,
তার পাশাপাশি রাইস রয়েছে, ফিশ রয়েছে, বিভিন্ন টাইপের মাছ আপনারা খেতে পারেন। এখানে মাংস আইটেম রয়েছে, ভেজিটেবল রয়েছে, ডাল, বিরিয়ানি, এবং এখানে কিন্তু আপনারা চাইনিজ আইটেমও পাবেন, বিভিন্ন টাইপের চাইনিজ আইটেম রয়েছে।
ভিতরেও আছে।
এছাড়াও এখানে সেট মেনু রয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো খেতে পারেন। তো মোটামুটি এখানে যারা থাকে সবাই কি খায় নাকি
প্রায় বেশিরভাগই তো এখানেই লাঞ্চ করে ডিনার করে।
এখানে লাঞ্চ এবং ডিনার করে?
হ্যাঁ, ব্রেকফাস্ট তো আমাদের কমপ্লিমেন্টারি বাফেট বাফেট ব্রেকফাস্ট থাকে।
হ্যাঁ, সেটা তো আমরা জানি। তো বন্ধুরা, এখানে আপনারা যারা থাকবেন তারা চাইলে খাওয়া দাওয়া করতে পারবেন।